আমি হচ্ছে কথা বলবো হাতের তলা এবং পায়ের তালু যদি অতিরিক্ত গরম হয় তাহলে আপনি কোন মেডিসিনটি খাবেন যেন আপনার হাতের তলা এবং পায়ের তালু গরম যেন না হয় এবং ব্যথা করে এটি যেন না করে, এর জন্য আপনাকে কোন মেডিসিনটি খেতে হবে যেন আপনি দ্রুতগতিতে সুস্থ হতে পারেন। তো আজকে আমি সে বিষয়ে কথা বলবো। কথা বলার আগে আমি অবশ্যই প্রোডাক্টের সাথে পরিচয় হবে, এরপর বিস্তারিত। এটি হচ্ছে Maxpro twenty M G Renata ফার্মাসিউটিক্যালের পণ্য, এটি হচ্ছে টিপিসি একমি ফার্মাসিউটিক্যালের পণ্য, আর এটি হচ্ছে Ovacal-D বিকন ফার্মাসিউটিক্যালের পণ্য। দেখা যাচ্ছে আমাদের অনেকেরই হাতের তালু অথবা পায়ের তালু প্রচণ্ড গরম হয় এবং ব্যথা করে। তো এর জন্য আপনাকে কোন মেডিসিন খেতে হবে? এর জন্য আপনাকে টিপিসি খেতে হবে, Ovacal-D খেতে হবে এবং এর সাথে সাথে আপনাকে Maxpro টোয়েন্টি এমজি ক্যাপসুলও খেতে হবে। এটা মূলত হয় যখন আপনার ক্যালসিয়াম এবং ভিটামিন শর্ট হয়ে যায় শরীরে, তখন আপনার হাত পায়ের তালু প্রচুর পরিমাণে গরম হয় এবং ব্যথা করে এবং ঝিমঝিম করে। তো এর জন্য আপনাকে Ovacal-D, টিপিসি এবং Maxpro খেতে হবে। যদি আপনার বেশি পরিমাণে দেখা যাচ্ছে পায়ের তালু বেশি পরিমাণে গরম হচ্ছে এবং ব্যথা করছে বা অথবা ঝিমঝিম করছে, তাহলে আপনাকে Ovacal-D খেতে হবে দিনে দুইবার, সকালে এবং রাত্রে। যদি আপনি বেশি পরিমাণে পায়ের তালু গরম হচ্ছে অথবা ঝিমঝিম করে ব্যথা করছে, তাহলে আপনাকে Ovacal-D খেতে হবে দিনে দুইবার, সকালে এবং রাত্রে ভরা পেটে। এর পাশাপাশি আপনাকে টিপিসি ট্যাবলেটটি খেতে হবে দিনে তিনবার, সকালে, দুপুরে, রাত্রে। আর এর পাশাপাশি আপনাকে Maxpro টোয়েন্টি এমজি ক্যাপসুলটি আপনাকে খেতে হবে সকালে এবং রাত্রে খাওয়ার তিরিশ মিনিট আগে। আবার অনেকে দেখা যাচ্ছে যে আপনি ডান পাশ হয়ে শুয়ে আছেন, কিন্তু আপনার হাতের জয়েন্ট অথবা পায়ের জয়েন্টে প্রচুর পরিমাণে ব্যথা হয় অথবা ঝিমঝিম করে, তো সেক্ষেত্রেও কিন্তু আপনি এই Ovacal-D এবং টিপিসি এবং Maxpro খেতে পারেন। তখন আপনাকে খেতে হবে Ovacal-D আপনাকে দিনে একবার খেতে হবে, যে কোনো দেখা যাচ্ছে আপনি দুপুরেও খেতে পারবেন অথবা রাত্রেও খেতে পারবেন। আর এর পাশাপাশি আপনাকে টিপিসি তখন দিনে দুইবার, সকালে এবং রাত্রে। আর এর পাশাপাশি আপনাকে Maxpro টোয়েন্টি এমজি ক্যাপসুলটি খেতে হবে দিনে দুইবার, সকালে এবং রাত্রে খাওয়ার তিরিশ মিনিট আগে। এটি খেলে দেখা যাবে আপনার যে হাত পা ঝিমঝিম করছিল বা হাত তালু বা অথবা পায়ের তালু যে গরম হয়ে যাচ্ছিলো, ব্যথা করছিল, তো সেটি থাকবে না। তো আমি আবারও বলে দিচ্ছি, যদি আপনার সমস্যাটি বেশি হয়ে থাকে, দেখা যাচ্ছে আপনার অতিরিক্ত পায়ের তালু অথবা হাতের তালু প্রচুর পরিমাণে গরম হচ্ছে, ঝিমঝিম করছে অথবা ব্যথা করছে, তো সেক্ষেত্রে আপনাকে Ovacal-D খেতে হবে দিনে দুইবার, সকালে এবং রাত্রে। এর পাশাপাশি আপনাকে খেতে হবে টিপিসি ট্যাবলেটটি দিনে তিনবার, সকাল, দুপুর, রাত ভরা পেটে। আর এর পাশাপাশি আপনাকে খেতে হবে Maxpro টোয়েন্টি এমজি ক্যাপসুলটি, সেটি আপনাকে খেতে হবে খাওয়ার তিরিশ মিনিট আগে। আর যদি কারো যদি দেখা যাচ্ছে শুধু হাত পায়ে ঝিমঝিম করে কিন্তু হাত পায়ের তালু গরম হয় না, আর শুধু ঝিমঝিম করে এবং ব্যথা হয়, তারা সেক্ষেত্রে কিন্তু Ovacal-D দিনে একবার, সেটি আপনি দুপুরে খেলেও খেতে পারেন অথবা রাত্রেও খেতে পারেন। এর পাশাপাশি আপনাকে টিপিসিটি খেতে হবে দিনে দুইবার, সকালে এবং রাত্রে। আর এর পাশাপাশি আপনাকে Maxpro টোয়েন্টি এমজি ক্যাপসুলটি খেতে হবে দিনে দুইবার, সকালে এবং রাত্রে খাওয়ার তিরিশ মিনিট আগে। আচ্ছা, এখন হচ্ছে যদি আপনার বেশি পরিমাণে হয় তাহলে আপনি Ovacal-D দুই মাস খাবেন। যদি আপনি হাতের তালু এবং পায়ের তালু যদি গরম হয়ে যাচ্ছে, ঝিমঝিম করছে, ব্যথা করছে আপনি বেশি পরিমাণে, তাহলে আপনাকে Ovacal-D দিনে দুইবার করে দুই মাস খেতে হবে। এর সাথে সাথে আপনাকে টিপিসিটিও দুই মাস খেতে হবে এবং ম্যাক্সপ্রোটিও দুই মাস খেতে হবে। আর যাদের কম পরিমাণে হচ্ছে তারা হচ্ছে আপনি এক মাস করে খেলেই হবে। খেলে দেখা যাবে আপনার যে সমস্যাটি হচ্ছিল সেটি আর থাকবে না। তো আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে পারেন।